শনিকে নিয়ে আমি প্রচুর বলেছি। শনি আমার খুব ফেভারিট প্ল্যানেট এবং আমি মনে করি যে যে কোনো horoscope এ শনির একটা বড় ভূমিকা থাকে। শনি যদি ভালোভাবে horoscope এ না থাকে, সেই ব্যক্তি কখনোই কোনো দিনই জীবনযাত্রার মানকে বড় জায়গায় নিয়ে যেতে পারে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি যখন অ্যাস্ট্রোলজিতে এসছি এসেছিলাম আজ থেকে চল্লিশ বছর কয়েক মাস আগে, তখন আমি বেশিরভাগ অ্যাস্ট্রোলজারদের মুখে শুনেছি বা লোকদের মুখে শুনেছি যারা আমাদের কাছে আসে যে আমার বৃহস্পতি কেমন। এখনো বলে আমার বৃহস্পতি কেমন। বৃহস্পতি জ্ঞান আর সুখ দেয়, বৃহস্পতি জ্ঞান দেয় আর সুখ দেয়, প্রাপ্তি দেয়, প্রাপ্তি। আপনি কাজ না করে পিতৃ সম্পত্তি, মাতুল সম্পত্তি, হঠাৎ লটারির টিকিট প্রাপ্তি, বৃহস্পতি এবং রাহুর সংযোগ আপনি পেয়ে গেলেন। আপনার কর্মের প্রতি ততটা মনোনিবেশ থাকবে না, আপনি স্ট্রাগলার হতে পারবেন না, আপনি স্ট্রাগল করতে পারবেন না। This is বৃহস্পতি, এটা বৃহস্পতির কাজ। শনি আপনাকে নিজ প্রচেষ্টায় আপনাকে বৃহৎ জায়গায় নিয়ে যেতে পারে। রাহু নিয়ে যায় এবং সেটা অবৈধভাবে প্রাপ্তি হয়, ঠকানো হয়ে যায়। কিন্তু শনি নিয়ে যায় যেটা, সেটা স্থায়ী প্রাপ্তি হয়, স্থায়ী কর্ম হয়। কর্মযোগী ছাড়া শনির কাছ থেকে কোনো সময় কোনো প্রাপ্তি পাওয়া যাবে না। কর্মযোগী হতে হবে তাকে, তাকে সবসময় কর্ম করতে হবে। আমি বহু horoscope এ দেখেছি টেন্থ হাউস বা নাইন্থ হাউস শনি আঠাশ ডিগ্রি নিয়েছে, ওখানে কেতুও আছে, সাতাশ ডিগ্রি নিয়েছে, বেশি ডিগ্রি নিয়েছে, অসাধারণ ফল পেয়েছে। টেন্থ হাউসের ভাব দিয়েছে, অসাধারণ ফল পেয়েছে। কেতু টেন্থ হাউসে অসম্ভবভাবে কাজ করায়। সে ব্যক্তি বা মহিলা হোক যাই হোক, সে কর্ম ছাড়া আর কিছু বোঝে না। যদি বুধ ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি আমার জীবনের একটা উপমা দিচ্ছি। একজন ক্লিব মহিলা, কিন্নরী বলে, আমরা চালু ভাষায় হিজড়ে বলি, কিন্নরী মহিলা, তাকে স্কুলে ক্লাস নাইন থেকে ঢুকতে দেওয়া হয়নি। সে বাড়িতে পড়ে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল, সমস্তটাই প্রাইভেটে। বর্তমানে বিরাটভাবে সে টিউশনই করায়। টেন্থ হাউসে শনি, কেতু, বুধ মিথুনে এবং রবিও মিথুনে একটু বেশি ডিগ্রি নিয়েছে। বুধ রাহুর নক্ষত্রে আছে।